ফুলকপি শুধু হলুদ দিয়ে সেদ্ধ করতে দিয়েছি, একবার ভাপিয়ে নেব। ফুলকপির মধ্যে অনেক কিছু নোংরা থাকে, সব পরিষ্কার হয়ে যাবে। এবার ভাপিয়ে নিচ্ছি। ফুলকপি আলু দিয়ে একটা সবজি রান্না হবে। সেদ্ধ গরম জলে ভাপিয়ে নিয়েছি, সেদ্ধ হয়নি, ছেঁকে তুলে নেব। ছাঁকা হয়ে গেছে, তুলে নিলাম। এগুলো আমি আবার কষে নেব। সর্ষের তেল দিলাম পরিমাণ মতো। ফুলকপিগুলো ভেজে নেব। টমেটো, রসুন, আদা আর কটা লঙ্কা বেটে নেব। আর এখানে আছে জিরে, ধনে, লঙ্কা, হলুদ আর আদা, সব হাফ চামচ করে আছে। জিরে, ধনে, লঙ্কা, আদা সব এগুলো হাফ চামচ করে আছে। হলুদ এখানে আছে, টমেটো, কাঁচা লঙ্কা, ককোয়া রসুন, আদা একসাথে আমি বেটে নেব। এখানে আমার ফুলকপি ভাজা হয়ে গেছে। ফুলকপি ভাজাগুলো তুলে নিচ্ছি, তুলে নেব। একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আলু ভেজে নেব। আলুটা আমার সেদ্ধ করা আছে। আর মশলাটা বেটে আনবো। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। মশলাটা দিয়ে দেব। আদা, টমেটো, রসুন বাটাটা দিয়ে দিলাম।
মিক্সার জলটা দিয়ে দিলাম, মশলা বাটার জল, মশলা বাটার জলটাও দিলাম। দিয়ে এখানে আছে এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, মশলা, ফুলকপি আলু দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কপিগুলো সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে নিলাম। সবজি আমার রেডি, নামিয়ে নেব বন্ধুরা। বড়ি ভেজে নিয়ে কুকারে সেদ্ধ করে নিয়েছি, ডালের বড়ি, বিউলির ডালের বড়ি কটা দিয়ে দিলাম। কুকারে সেদ্ধ করে নিয়েছি। এটা আমি টক করব আবার, কিছুটা দিলাম। আর ফুলকপি আলুর তরকারি আমার রেডি। বন্ধুরা, ভালো লাগলে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, নামিয়ে নিচ্ছি। তরকারি আমার রেডি। রেডি বন্ধুরা, এখনও 2-3 বছর হয়ে গেল রান্না দিচ্ছি, এখনও মনিটাইজেশনই লাগলো না। আর কি ভালো ভালো আমরা রান্না কি দিতে পারি? টাকা পয়সা না এলে, কিছু না এলে কি করে দেবো বলুন? সবাই একটু হেল্প করুন, একটু বেশি বেশি শেয়ার কমেন্ট করতে থাকুন বন্ধুরা।